বিয়ের জন্য মেয়েদের কি কি গুণ দেখতে হবে? বিবাহ না হওয়ায় যারা হতাশ তাদের জন্য নসিহা চাই। এই জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহ কি মাফ করবেন ভাই? আরিফ বিল্লাহ গাজী আপনি জানতেছেন এই জীবনে অনেক গুনাহ করেছি, আল্লাহ কি মাফ করবেন ভাই? আরিফ বিল্লাহ গাজী, আল্লাহ তাআলা অবশ্যই মাফ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া এত বেশি যে আমরা গুনাহ করতে করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়াকে সীমাবদ্ধ করতে পারবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া আমাদের গুনাহের চাইতে অনেক বেশি পাওয়ারফুল, অনেক বেশি শক্তিশালী। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। যে ভাই অতিরিক্ত গুনাহের কারণে নৈরাশ্যের মধ্যে, হতাশার মধ্যে ডুবছেন, এই আয়াতটা তার বাসার দরজায় লাগিয়ে রাখা উচিত। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল গুনাহ মাফ করে দিবেন। দেখুন এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভাষাটা খেয়াল করুন, সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন। তোমার উচিত হলো শুধুমাত্র লজ্জিত হয়ে, অনুতপ্ত হয়ে আর কখনো গুনাহ করবে না সে প্রতিজ্ঞা করে ফিরে আসা, ব্যাস, আর কোনো কাজ নাই। এইটুকু কাজ যদি করতে পারো তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে অবশ্যই মাফ করবেন। সূরা জুমারের এই তিপ্পান্ন নম্বর আয়াতটি আমাদের বাসায় ঝুলিয়ে রাখা উচিত, বিভিন্ন জায়গায় লিখে রাখা উচিত, যাতে করে আমাদের মধ্যে নৈরাশ্যের যে ভয় সেটি কোনোভাবেই আমাদেরকে পেয়ে না বসে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহ তাআলা সব গুনাহ মাফ করবেন। দেখুন, এমন কোনো অপরাধ না যে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, শুধুমাত্র আল্লাহর রহমতের ছায়াতলে আসা দরকার, তওবা করে নিজের জীবনকে সংশোধিত করা দরকার। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ইতিয়ান নিয়াম, আপনি জানতে চেয়েছেন বিবাহ না হওয়ায় যারা হতাশ তাদের জন্য নসিহা চাই। খুবই দরকারি প্রশ্ন করেছেন ভাই ইতিয়াম নিয়াম। যারা বিবাহ করতে পারছেন না, আপনারা হতাশ, আপনাদের এই হতাশার জন্য আমরা নসিহা করব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিষেধ করেছিলেন যখন তিনি চেয়েছেন যে তার যৌবনকে শেষ করে ফেলবেন আল্লাহর ইবাদতের জন্য, নিষেধ করেছিলেন তিনি। তিনি কিন্তু যুবক সাহাবীকে নসিহা করেছেন যে তোমরা যারা বিবাহ করার আর্থিক সঙ্গতি রাখো না, সমর্থ রাখো না, তারা রোজা রাখো। প্রিয় দর্শক, সবরের নামই তো ইসলাম। আমাদেরকে ধৈর্য ধারণ করতে হয়, এই ধৈর্য ধারণের বিনিময়েই তো জান্নাত। আমরা গুনাহ করতে মনে চায়, করতে পারি না, সবর করতে হয়। ইবাদত করতে মন চায় না, তবুও করতে হয়। এই সবগুলোই তো সবর। অতএব আমাদের গোটা ইসলাম চর্চাটাকেই তো বলতে পারি আমরা সবরের চর্চা, ধৈর্য ধারণের চর্চা। বিদায় আপনি বিশেষ করে যুবক যদি হন, বিয়ে করার শারীরিক সঙ্গতি আপনার আছে কিন্তু আর্থিক সঙ্গতি নাই, বা অন্য কারণ কোনো কারণে বিয়ে করতে পারছেন না, তাহলে আপনার উচিত হবে অবশ্যই সবর করা, ধৈর্য ধারণ করা। কারণ সবরের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আর হ্যাঁ, এরকম পরিস্থিতিতে শয়তান আপনাকে বিপদগামী করতে পারে, শয়তান আপনাকে শয়তানির পথে পরিচালিত করতে পারে, সেই ভয়ের জায়গা থেকে আপনাকে অবশ্যই বাঁচার জন্য অসৎ সঙ্গ ত্যাগ করতে হবে। এমনকি তথাকথিত মেয়ে বন্ধুদের থেকে ছেলেদেরকে দূরে থাকতে হবে এবং মেয়েদেরকে ছেলে বন্ধু থেকে দূরে থাকতে হবে। এরপরে প্রশ্ন নাহিদ আপনি করেছেন, বিয়ের জন্য মেয়েদের কি কি গুণ দেখতে হবে? খুবই যুবক সুলভ প্রশ্ন, অত্যন্ত ভালো লেগেছে আমার কাছে, এমন একটি প্রশ্ন আসা দরকার ছিল। ভাই নাহিদ, আপনি বিশেষ শুভেচ্ছা পেতেই পারেন, আপনার মাধ্যমে আমাদের অন্য ভাই বোনরা জানবেন ইনশাআল্লাহ। বিয়ের জন্য কি কি গুণ দেখব আমরা? আজকাল আমাদের সমাজে বিয়ে ভঙ্গের এক হিড়িক চলে, আপনারা জানেন, এক মহামারীর রূপ ধারণ করেছে বিয়ে ভঙ্গের রোগটি, বিষয়টি। আর এর মূল কারণগুলোর ভিতরে একটা এটাও যে বিয়ের সময় আমরা মেয়ে নির্বাচনের ক্ষেত্রে, এমনকি মেয়ে পক্ষ ছেলে নির্বাচনের ক্ষেত্রে আমরা ভুল করি, আর এর মাসুলটা দিতে হয় পরবর্তীতে এসে। প্রিয় দর্শক, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লি আরবা, মেয়েদেরকে বিয়ে করা হয় চারটি বিষয় দেখে। এবং একই কথাকে আপনি উল্টিয়াও বলতে পারেন, অর্থাৎ ছেলেদের বিয়ের ক্ষেত্রেও এই চারটি বিষয় দেখা হয়। তার ভিতরে একটি হলো লিমা লিহা, তার সম্পদ দেখে, ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য দেখে দ্বিতীয়টি, আরেকটা হলো ওয়ালি হাসাবিহা, তার বংশমর্যাদা দেখে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, <clears throat> ফাজফার বিজাতিদ্দিন, তুমি বিয়ে করার সময় দিনদারিতা দেখে, তাকওয়া দেখে, আল্লাহর সাথে সম্পর্ক দেখে, ওইটাকে দেখে তারপর তুমি বিয়ে করো। একজন জীবনসঙ্গী হিসাবে যাকে তুমি চাইছো, তিনি পাত্র হোক অথবা পাত্রী হন, তার ভেতরে যদি পার্থিব কোনো তেমন কোনো কোয়ালিটি না থাকে, এমনকি সৌন্দর্যও যদি খুব একটা না থাকে, কিন্তু দিনদারিতা পূর্ণমাত্রা থাকে, ইনশাআল্লাহ এই জীবনসঙ্গী তোমার দুনিয়াতে সুখ শান্তির কারণ হবে, আখিরাতে সুখ শান্তির কারণ হবে। প্রিয় দর্শক, আপনাদেরকে একটু বলে রাখতে চাই, আমার একান্ত পরিচিত একাধিক যুবক বন্ধুদের বিয়ের সময় আমরা দেখেছি তারা ম্যাচিউরিটির পরিচয় দিয়েছেন, তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাসিহাকে পরিপূর্ণভাবে মেনে তারা বিয়ে করেছেন। এমনকি বাবা মায়ের প্ররোচনা, তাদের চাপ, এগুলোকে অ্যাভয়েড করে বিনয়ের সাথে তাদেরকে বুঝিয়ে নিয়ে, কনভিন্স করে নিয়ে তারা কিন্তু দিনদার জীবন সঙ্গী গ্রহণ করেছেন। এবং সেক্ষেত্রে আমি দেখেছি একজন ইঞ্জিনিয়ার, তিনি আলহামদুলিল্লাহ জাগতিক দিক থেকে অনেক অগ্রসর, একজন ভালো পড়াশোনা করা মানুষ, শহরে শহরে বসবাস করা মানুষ, সামাজিকভাবে ভালো অবস্থানে থাকা মানুষ, তিনি বিয়ে করেছেন অজপাড়া গায়ের অনেক দূরের, ভিন্ন বলতে বহু দূরের, দেশের এপার ওপার বলতে পারেন, এরকম জায়গার মেয়েকে। এবং সে মেয়েদের দুনিয়াবি ব্যাকগ্রাউন্ড বলতে কিছুই নাই তেমন একটা, একেবারে অজপাড়া গায়ের। হ্যাঁ, শিক্ষাটুকু আছে যেটা দরকার হয়, না হলে বোঝাপড়ার সমস্যা হয়, কিন্তু দিনদারিতা মাশাআল্লাহ পরিপূর্ণ মাত্রায় আছে আলহামদুলিল্লাহ। তারা যে পরিমাণ শান্তিতে আছে, আমার মনে হয় না যে আমার জানাশোনা অন্য অনেক তাদের অবস্থানে বা তাদের চেয়ে ভালো অবস্থানে রয়েছেন তারা এর ধারে কাছেও শান্তিতে আছেন। আমার নিজের কথা আমি বলতে পারি আলহামদুলিল্লাহ। বিয়ে শাদীর ক্ষেত্রে আমি আমার ব্যাপারটা আমি যদি আপনাদেরকে খোলামেলাই বলি, আমার বাবা মাও চেয়েছিলেন যে তাদের ছেলের জন্য একজন তাদের মনের মতো মেয়ে, খুব দুনিয়াবি দিক থেকে অগ্রসর এবং যেসব বিষয়গুলো আজকাল মানুষ খেয়াল করে ওগুলো দেখেই যেন আমি বিয়ে করি। কিন্তু আমি খুব সিরিয়াস ছিলাম যেটা আমার জীবনসঙ্গী হিসাবে যাকে পেতে চাই তিনি দিনের ক্ষেত্রে অনেক বেশি অগ্রসর, দিনটাকে আসলেই বোঝেন, কোরআন হাদিস আসলেই বোঝেন, পরিবারটাই পুরো আপনারা প্র্যাকটিস করেন দিনকে এবং আল্লাহমুখী। এই বিষয়টাকে আমি নিশ্চিত করার চেষ্টা করেছি। আর সেই সাথে দোয়াও অব্যাহত ছিল আলহামদুলিল্লাহ। আমি আমরা চেষ্টা করলে যে দিনদার পেয়ে যাবো তা না। অনেক ভাইরা এমনও বলেছেন যে দিনদার মেয়ে তিনি বিয়ে করবেন, বড় শখ ছিল, স্বপ্ন ছিল, সেজন্য দিনদারি দেখেই শুধু তিনি বিয়ে করেছেন। পরে দেখা গেল যে সেটাও আসলে আশানুরূপভাবে পান নাই। যাই হোক, এই জন্য দোয়াও করতে হয়। আলহামদুলিল্লাহ যারা করেছেন তারা ভালো পেয়েছেন। এই জন্য বলবো বিয়ে করার সময় দিনদারিতাকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিয়ে দেখবেন, আর সেই সাথে আপনার ফ্যামিলির সাথে যায় এটাও দেখবেন, তা না হলে পরে ম্যাচ হয় না। আপনার দিনের চাহিদা বা দিনের প্রতি আগ্রহটুকু অনেক সময় কমে যায়, আল্লাহ মাফ করুক, যদি ওই বোঝাপড়াতে পরবর্তীতে সমস্যা হয়। জন্য শিক্ষার দিক থেকে অন্তত একটা পর্যায়ে যেন থাকে সেটা খেয়াল করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন।